তো দেখো বন্ধুরা, চলে আসলাম পিসির বাড়িতে। আর আজকে বললাম কেন এসেছি সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কি খাবো দুপুরবেলায় আর কেন খাবো সেটাও তোমাদেরকে জানাচ্ছি। তা চলো। তো দেখো বন্ধুরা, এখানে আমরা আজকে দুপুরবেলায় খাবো পান্তা ভাত। তো এই পান্তা ভাতটা কালকে করা হয়েছিল, তার সাথে আজকে জল দিয়ে দিয়েছে সকালবেলায়, জল দিয়ে এটাকে পান্তা ভাত করা হয়েছে, এইটা খাওয়া হবে। আর তার সাথে রয়েছে এখানে কুমড়ো ভাজা, হ্যাঁ, আর রয়েছে এদিকে দেখো আলু ভাজা, আর দেখো রয়েছে ডালের বড়া। তো এই দিয়ে আজকে দুপুরবেলায় আমরা খাবো পান্তা ভাত। আর তার সাথে কাঁচা লঙ্কা আছে, লবণ আছে, সব কিছু। আর আজকে এটা কেন খাচ্ছি বলো তো বন্ধুরা? আর এই যে কাঁচা লঙ্কা, ঠিক আছে, চলো খাই না বারো। আর এটা কেন খাবো বলো তো? আজকে যেহেতু আজকে শীতলা পুজো, তো সেই জন্য আজকে শীতলা পান্তা খেতে হয়, তো সেই জন্যই আমরা আজকে এটা খাচ্ছি। আর এটা আমার বড় পিসির বাড়িতে আজকে আমরা সবাই মিলে খাবো দুপুরবেলায়, তো সেই জন্য চলে এসেছি পিসির বাড়িতে। তো তোমরাও আসো, তোমরা যদি খেতে চাও তোমরাও চলে আসো বন্ধুরা। তাহলে চলো খেয়ে নিই, পরে তোমাদের সাথে আবার কথা বলবো।